গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় পুলিশ গ্রেফতার করলো শ্বশুর শাশুড়িকে ওই গৃহবধূর নাম সুষমা মন্ডল বয়স বাইশ বছর বছর চারেক আগে খানাকুলের অরুন্ডা গ্রাম পঞ্চায়েতের খুলি এলাকার বাসিন্দা সৌমিত্র মণ্ডলের সঙ্গে তার বিয়ে হয় তাদের দেড় বছরের একটা ছেলেও আছে সুষমার বাবা বেচুরাম পারুয়ের অভিযোগ বিয়ের কিছুদিন পর থেকেই শ্বশুরবাড়িতে বাড়িতে তার মেয়ের উপর শারীরিক ও মানসিক নির্যাতন শুরু হয় সে কথা বারবার মেয়ে তাদেরকে জানিয়েছিলেন বুধবার হঠাৎই প্রতিবেশীদের কাছ থেকে খবর পান তার মেয়ে মারা গেছে জানতে পারেন বিষক্রিয়ায় মৃত্যু হয়েছে এই ঘটনায় তারা খানাকুল থানায় অভিযোগ দায়ের করেন সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ শ্বশুর শাশুড়িকে গ্রেফতার করেছে ব্যুরো রিপোর্ট নিউজ অব্দি নামি নয় কাজী সাংবাদিকতা বিজ্ঞাপন ও লাইভ করতে চান এছাড়াও যে কোনো রকমের খবর খবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে কিভাবে মেরে মরেছে তো বোঝা যাচ্ছে না তো এখন ওরা বিষ খাইয়ে মেরে দিচ্ছে না বিষ খেয়ে হয়েছে এবারে পোস্টমার্টাম না হলে কি করে জানব ওই রিপোর্টটা আমরা না আসা পর্যন্ত থানারও অভিযোগ করা হয়েছে থানা থেকে লাস্ট আমাদের পোস্টমার্টামে পাঠিয়েছে কারণ পোস্টমার্টামে এখানেই দাঁড়িয়ে আছি এনারা যেটা করে রিপোর্টটা পাবো রিপোর্ট করার পর তারপরে আমরা সেরকম কেউ অ্যারেস্ট হয়েছে অ্যারেস্ট হয়েছে আমার ভাইজি শ্বশুর আর শাশুড়ি আমাদের সঙ্গে লাস্ট যোগাযোগ হয়েছে ভাইজি ওই ভাই ফোঁটার সময় ফোঁটা দেখতে গিয়েছিল সেই সময় তখন কে কে গিয়েছিল সবাই গিয়েছিল জামাই ভাইজি আর এই আমার নাতি ওরা তিনজনেই গেছে। আপনি কে হন আমি আমার ভাইজি হয় আমি কাকা কি নাম আপনার আমার নাম অষ্ট পারবে মানে পারিবারিক অশান্তি এদের হতে শাশুড়িটা খুব জ্বালাতো হ্যাঁ আমি কিছু কথা বলতো সাংসারিক প্রচুর মানে অত্যাচার করেছে প্রচুর অত্যাচার করেছে মেয়েটার উপরে দিয়ে আমাদের যেই দিনে তোমার যেদিন মারা যাবে সেই দিনও আমাকে ফোন করেছে যে মেয়েটা হ্যাঁ তখনও বলছে যে আমার উপরে খুব অত্যাচার করছে তোমরা একবার আসো আমি ঠিক আছে এখন আমি যাব দশ দিনের মধ্যে যাবো এই হয়ে কথা হয়েছিল মেয়ের সঙ্গে রাতো তারপরে মারা গেছে মারা যাওয়ার পর আমাদেরকে কোনো খবর দেয়নি আমাদের ওনাদের কোনো রিলেটিভ আমাদের খবর দেয়নি পাশের জন্য একজনা আমাদেরকে খবর দিয়েছে যেরকম মেয়ে আপনাদের মারা গেছে আপনারা তাড়াতাড়ি চলে আসুন আমার বাড়ি হচ্ছে পানাগড় কাঁকসা থানা আমাদের বাড়ি শিলামপুর শিলামপুরে তো আমাদের বাড়ি শিলামপুর শিলামপুর কাঁকসা থানা পশ্চিম বর্ধমান মারা গেছে মানে কালকে কালকে আমরা জানতে পেরেছি কালকে সকালে আমরা সাতটার সময় খোঁজ হ্যাঁ রাত্রে রাত্রে মারা গেছে সকাল সকালবেলা মারা গেছে কাল সকালে মারা গেছে হ্যাঁ কাল সকালে মারা গেছে হ্যাঁ চার বছর চার বছর কি নাম মহিলা মহিলার নাম সুষমা এই সুষমা মণ্ডল ওনার বাড়ি কোথায় বাপের বাড়ি অরুণদা

জামাই হচ্ছে উত্তরপ্রদেশের অত্যাচারটা তাহলে কে করতে পেরেছে শাশুড়ি করতো শ্বশুর করতো জামাই ফনেতেও করতো হুমকি দিত হুমকি দিতো আমরা থানায় অভিযোগ করেছেন না থানায় তখন আমরা অভিযোগগুলো অভিযোগ করলে তখন বলবে যে আরও অত্যাচার হবে সেইভাবে আমরা এখন অভিযোগ করেছেন হ্যাঁ এখন আমরা থানায় করেছি থানায় কেস করেছি শ্বশুর শাশুড়ির নাম কি হ্যাঁ শ্বশুর শাশুড়ির নাম হচ্ছে অশোক মন্ডল আর শাশুড়ির নাম হচ্ছে রাধারানী মন্ডল কটা ছেলে মেয়ে ওনার যিনি মারা গেছেন তার কটা ছেলে মেয়ে একটা বাচ্চা আছে দেড় বছরের বয়স ছেলে নামে ছেলের নাম হচ্ছে স্বপ্নদীপ মন্ডল যে বাচ্চাটা বাচ্চা আপনি কে হন আমি হচ্ছে মেয়ে হয় আমার মেয়ে হয় সুষমা পারি হচ্ছে আমার মেয়ে কি চাইছে না এখন এখন আমি চাইছি যে এনাদের শাস্তি হোক মানে পনের জন্য কোনো কিছু ঘটনা করেছে যে এইটা নিয়ে আসতে হবে বাপের বাড়ি থেকে এরকম কিছু বলেছে আপনাদের সেটা আমাদের কাছে এখন বলেন কিন্তু এরকম অত্যাচার হয়েছে কিছু হয়তো হয়েছে যে এখন দাবি হয়তো আমাদের কিছু দাও বা এরকম কিছু একটা বলেছে প্রায় বলতো আর কিভাবে মানে কিভাবে মারা গেছে বিষ খেয়ে মারা গেছে আপনার নাম বিষ খেয়ে মারা গেছে এটুকুই বিষের শিষে আমরা যখন থানার থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিলো ওখানে দেখলাম একটা বিষের শিষে ছিল হ্যাঁ ওনারা দেখলাম ওনারা বারফুল আমাদেরকে নিয়ে গিয়ে দেখলাম ওই বিষয়ে ওদের বাড়িতে কজন মেম্বার ছিল ফ্যামিলি মেম্বার ফ্যামিলি মেম্বার ওনাদের হ্যাঁ সোশ্যাল প্রাজন তার মধ্যে 2 আপনার নাম কি আমার নাম আমার নাম বেচুরাম পারু স্কাইলাক ইনস্টিটিউট অফ নার্সিং জিকিরা জয়পুর হাওড়া জএনএম বিএইচসি নার্সিং ট্রেনিং এন্ড অল্প করছে সেরা বিশ্বস্ত ঠিকানা যোগাযোগ নাম্বার 9907364440 প্রথম এত উন্নতমানে মানে স্কুল খানাকুলের হেলান বাজারে দু হাজার শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে ইন্ডিয়ার নাম্বার ওয়ান প্লে স্কুল ন্যাশনাল ইনস্টিটিউট কেড জোন সিবিএসি অ্যান্ড মডেল স্কুল তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা সিবিএসি বেস্ট ইন্টারগ্রেট ই লার্নিং ইংলিশ মিডিয়াম স্কুল আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য যোগাযোগ করুন থানাকোল ইলেকট্রিক অফিসের পাশে ফোন নাম্বার নাইন সেভেন থ্রি টু সেভেন ফাইভ থ্রি ওয়ান জিরো জিরো